পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক কেন ইম্পর্ট্যান্ট, কেন অতি গুরুত্বপূর্ণ দেশ পাকিস্তান, শুধু বাংলাদেশের জন্য নয়, মুসলিম বিশ্বের জন্য বা মুসলিম ওয়ার্ল্ডের জন্য, সেটা নিয়ে আলোচনা করতে চাই আপনাদের সামনে। আপনারা যারা যোগ দিলেন বা যোগ দিবেন এখন পর্যন্ত, আপনারা জানেন যে কাতারে হামাস নেতৃবৃন্দের উপরে বা লিডারশিপের উপরে হামলা করেছিলেন ইসরায়েল, নেতানিয়াহু। তারা সেই হামলায় আপনার 6 জন মানুষ নিহত হয়েছেন, এর মধ্যে 5 জন প্যালেস্টিনিয়ান, এর মধ্যে একজন নেগোসিয়েটর আছেন আপনার। তো এই ঘটনায় সারা বিশ্ব তোলপাড়, অর্থাৎ বিশেষ করে আরব বিশ্বে নজিরবিহীন আপনার কল ফর অ্যাকশন শুরু হয়েছে এবং একটা নতুন রাজনীতি, GeoPolitics, total world politics and geopolitics about to be changed, ladies and gentlemen. সেই হামলার যে নজিরবিহীন হামলা, যা কল্পনা করতে পারেনি কাতারি গভর্নমেন্ট বা কাতার, বিশ্বাস করতে পারতেছেন না তারা যে it could be possible. সেই হামলার পরিপ্রেক্ষিতে মুসলিম বিশ্ব একাট্টা হচ্ছে। এটা আপনাদেরকে বলি, কাতারে যে ইসলামিক সামিট হয়েছে, সেই সামিটে নেটো স্টাইল একটা আপনার মুসলিম ওয়ার্ল্ড অর্গানাইজেশন বা অ্যালায়েন্স নামে একটা আপনার ফোর্স তৈরি হবে, যে ফোর্সটা শুধুমাত্র মধ্যপ্রাচ্য সহ মুসলিম বিশ্বের ওয়ার্ল্ডের দেশগুলা, বিশেষ করে মধ্যপ্রাচ্যের, তারা এগুলাকে প্রোটেক্ট করবে। এবং এখানে আপনাদের কাছকে বলে রাখি যে আমরা কথাগুলো বারবার বলছিলাম, Pakistan playing very very important role. আপনারা শুনলে আশ্চর্য হবেন, পাকিস্তানি গভর্নমেন্ট এই ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্র এবং বাহিনী, পাকিস্তানি এয়ারফোর্স মিলিটারি হতে যাচ্ছে মধ্যপ্রাচ্যের জন্য। আজকে আমি আপনাদেরকে বলে রাখি, আজকে এখন এই মুহূর্তে লিখে রাখতে পারেন <clears throat> এই তথ্যটা, এমন একদিন সময় আসতেছে আমাদের জন্য, বাংলাদেশের army would be needed in Saudi Arabia. I can tell you that. অর্থাৎ সৌদি আরবে বাংলাদেশের সেনাবাহিনী মোতায়েন হতে পারে, মোতায়েন হওয়ার প্রয়োজনীয়তা দেখা দিতে পারে এবং if they may ask for it, এটা আমি আপনাদেরকে ইন অ্যাডভান্স বলে দিলাম, লেডিস এন্ড জেন্টলম্যান। সো দেখুন, আমরা যে 1971, কেন আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই আজকে আপনাদেরকে বলি, মাসুম ভাই <clears throat> কখনো উত্তেজিত কথা বলে না। না না না, উত্তেজিত মাঝে মাঝে তো হতেই হয়, কেননা আমাদের দেশে এমন কিছু ঘটনা ঘটে, কিন্তু এগুলো টলারেট করা অসম্ভব। বাট তারপরে আমরা চেষ্টা করি, কারণ উত্তেজনা আসলে সমস্যার সমাধান দিবে না, দিবে যেটা হচ্ছে বক্তব্যগুলা, মানে গুছালো বক্তব্যগুলা বা যেগুলো আমাদের শুনতে পারে। সো আপনাদেরকে আজকে বলি যে পাকিস্তান কতটা ইম্পর্টেন্ট আজকে দেখেন আপনি। আপনারা কি জানেন যে এই সামিটে সবচেয়ে বড় ভূমিকা পাকিস্তান মানে ভূমিকা পালন করবে, কারণ পাকিস্তান হচ্ছে একমাত্র মুসলিম পারমাণবিক মানে আপনার এই অস্ত্র সমৃদ্ধশালী দেশ। চিন্তা করা যায়? এবং এই বারবার এই কথাটাই আমরা বলছিলাম যে আগামীতে যদি যেভাবে হিন্দু ন্যাশনালিজম মানে যে রাইজ হচ্ছে মানে ভারতে, যদি এটা চলতে থাকে, বাংলাদেশ সবচেয়ে বিপজ্জনক অবস্থা পড়বে এবং বাংলাদেশের ন্যাশনাল সিকিউরিটি এবং ন্যাশনাল সেফটির জন্য এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রোটেক্টের জন্য বিশ্বাস করেন পাকিস্তানের সহযোগিতা আমাদের লাগবে। তুরস্ক এখানে আছে, তুরস্ক পারমাণবিক মানে অস্ত্র সমৃদ্ধ দেশ নয়, মনে রাখবেন, বা they have a serious biggest military and on the others power. Egypt is there as well, বা ইজিপ্ট পারমাণবিক মানে অস্ত্র সমৃদ্ধশালী কোনো দেশ নয়, one of the largest army ইজিপ্টের আছে, রিজার্ভ আছে। সুতরাং ইজিপ্ট, তুরস্ক, টার্কি এখন থেকে টার্কি, আগে ছিল টার্কি, টার্কিয়া এবং Pakistan, three countries right now, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে হচ্ছে আপনার এই পাকিস্তান, মনে রাখবেন এই কথাটা। সো এখন আমাদেরকে যেটা বুঝতে হবে সেটা হলো যে পাকিস্তানের ভূমিকাটা এবং কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই মানে বর্তমান বিশ্বে, বিশেষ করে মানে নেটো স্টাইল। আমি বলি যে এটা মাচ নিডেড নেটো স্টাইলের একটা মানে মুসলিম ওয়ার্ল্ড অর্গানাইজেশন বা অ্যালায়েন্স, যারা শুধুমাত্র মুসলিম বিশ্বের বা বিশেষ করে মধ্যপ্রাচ্য সহ এই এরিয়াকে প্রোটেক্ট করবে তারা যদি বিভিন্ন আক্রমণের শিকার হয়। এবং আজকে এটাতে এবং তারা বলছেন যে it is not only words, we believe in action and action is coming. So এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং আমি মনে করি যে এটা একটা নজিরবিহীন এবং এই ইসরায়েলি অ্যাটাক যেটা কাতারের উপর হলো সেটা নজিরবিহীন, unprecedented, because Qatar is a mediator, একটা মানে এই একটা মধ্যস্থতাকারী দেশ, তার উপর আক্রমণ করা হয়েছে। সো এটা একটা unprecedented move by Israeli government. So এখন এটা সারা মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ করতে যাচ্ছে এই জন্যই যে যদি if there is an aggression, illegal aggression, I mean from anywhere, from anyone এবং towards those countries, so that তারা যেন এটাকে ট্যাকল করতে পারেন। এটা চলছে এই আলোচনা। সো লেডিস এন্ড জেন্টলম্যান, এটা একটা নজিরবিহীন ঘটনা এবং আজকের Arab and Muslim leaders met in Doha after Israel strike and Hamas and so এটা হতে যাচ্ছে এবং এটা আমি মনে করি এটা গুরুত্বপূর্ণ এবং এটা নতুন একটা ডাইমেনশন পৃথিবীর জন্য। এখন প্রশ্ন হলো ভারত কোন দিকে যাবে? আমি আপনাদেরকে বলে রাখতে পারি আজকে ভারত কখনোই মুসলিম বিশ্বের সাথে থাকবে না ঘুরে ফিরে, এবং ভারতের জন্য এখানে যদি এটা সত্যিকার অর্থে গঠিত হয় এবং বিশাল বড় অ্যালায়েন্স হয় তাহলে ভারত ওনাদের সাথে থাকবে না, এ বিষয়ে মুসলিম বিশ্বের সাথে থাকবে না ভারত, ভারত অন্যদিকেই হাঁটবে। এ বিষয়ে আমি আপনাদেরকে লিখিত দিতে পারি, এখন বলে রাখতেছি, take my word, they wouldn't be with them if I mean those leaderships ask for anything else. এটা হচ্ছে বাস্তবতা, কারণ দে আর অপরচুনিটিস। তারা যখন সুযোগ দেখবে তাদের নিজেদের মানে স্বার্থ তারা মানে নিয়ে নেবে যে কোনভাবে হোক না কেন, এবং এটা হচ্ছে সবচেয়ে বড় বাস্তবতা। তবে আমার এই মানে লেট নাইটের এই বক্তব্যটা একটু ছিল হচ্ছে আজকে মানে এই যে ওয়ার্ল্ড সামিট হলো, যেটাতে নেটো স্টাইলের একটা মানে আপনার মানে এই অ্যালায়েন্স আসতেছে মুসলিম বিশ্বে, বিশেষ করে মধ্যপ্রাচ্য বিষয়ক বা অন্যান্য যারা এই এরিয়ারে, এটা একটা নজিরবিহীন করে। এবং এই একটা স্ট্রাইকে এবং এটা যদি তারা না করেন ভবিষ্যতে মানে আমাদের এক একটা দেশ মুসলিম বিশ্বের যারা আছেন তারা ঝরে পড়বেন। এ বিষয়ে খুবই আপনার খুবই দেশপ্রেমিক ভাই, ভারতীয়রা খুবই দেশপ্রেমিক বলে, I don't know. So আপনার তাদের জন্য তারা ভালো, এটা এ বিষয়ে কোনো সন্দেহ নাই, থাকা তো উচিত, তারা তাদের দেশ ভালো থাকা উচিত। সো আচ্ছা, সো এখন এই যে আমাদের দেশে প্রতিদিন রাজাকার পাকিস্তান বলা হয়, তারা কি জানে যে প্রতিদিন আমাদের যে কোনো সময় পাকিস্তানের সহযোগিতা আমাদের লাগবে? তারা কি জানে যে পাকিস্তানের সাথে বাংলাদেশের অস্তিত্ব রক্ষায় Pakistan could be a pivotal force? এই যে এখনো ৭১ এবং ৭২ নিয়ে ব্যবসা করা, দেশটাকে বিচ্ছিন্ন করে রাখা, বিপজ্জনক অবস্থার মধ্যে বাংলাদেশকে ফেলে দেওয়া, এই সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে রাজনীতিবিদ যারা আছেন, এরা আপনাদের বন্ধু নয়, এরা আপনাদের শত্রু। আমি আপনাদেরকে কিছু বলতে পারি, এ বিষয়ে কোনো সন্দেহ নাই, এরা আপনাদের শত্রু, কারণ এরা না বুঝে রাজনীতি করতেছেন এবং এটা এরা জানতেছেন। আজকে দেখেন কাতার কিভাবে পাকিস্তানকে সম্মান জানিয়েছে, কাতার, সৌদি থেকে শুরু করে প্রত্যেকটা দেশ তারা আপনার পাকিস্তান, কারণ পাকিস্তান হচ্ছে একমাত্র পারমাণবিক অস্ত্রধারী দেশ, মনে রাখবেন। এখানে একমাত্র নিউক্লিয়ার আপনার বোম যাদের আছে, সরি অ্যাটম বোম যাদের আছে, অ্যাটমিক পাওয়ার, তারাই হচ্ছে পাকিস্তান এবং তারা এখানে গুরুত্বপূর্ণ আপনার ভূমিকা পালন করবে, কোনো সন্দেহ নাই। এবং আজকে পাকিস্তানের ফরেন মিনিস্টার যিনি ইশাক দার, উনি এসে বাংলাদেশে, তার বক্তব্যটা আমি শুনছিলাম, আনপ্রেসিডেন্টেড বক্তব্য দিয়েছেন উনি। সো this gentleman, সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হলো যে এই যে সামিট হলো, এটা যদি সত্যিকার অর্থেই যদি মানে রূপ মানে বাস্তবে পরিণত হয়, এটা একটা নতুন ডাইমেনশন এবং it is much needed.